মহাসচিব মহোদয় তারেক রহমান সাহেব যে প্রতিশ্রুতি দিচ্ছে, সেই প্রতিশ্রুতিটা আগামীতে যেন আমাদের আর উত্থাপন না করতে হয়। আপনারা তিনজন বলবেন যে প্রতিশ্রুতিটা আপনারা দিয়েছেন সেই প্রতিশ্রুতিটা আগে পূরণ করতে হবে, যে ঠাকুর বাড়িতে একটা সংরক্ষিত নারী আসনের প্রতিশ্রুতি এবং আমাদের ঠাকুরানী শ্রীমতী সুবর্ণারানী ঠাকুর ইনি মহাসচিব মহোদয় প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু বাস্তবায়নটা তো বাস্তবতায় আপনাদের তিনজনকে করতে হবে। এই বিষয়ে আপনাদের মতামত চাই। ধন্যবাদ।
ভালো কথা বলছেন। আমাদের মতো সংগঠনে অনেক সময় আমরা বিপদ আপদ বা ইয়ে পার হয়ে গেলে সে সময় প্রিভিয়াস অনেক কমিটমেন্ট আমরা রাখি না, তাই না?
দেবেন, আপনারা পাশে একজন থাকলে
এই কমিটমেন্টগুলো আমরাও কথা দিয়ে গেলাম যে যেহেতু ওনারা আপনাদের সাথে একটা কমিটমেন্ট করেছেন, আমাদের দায়িত্ব সেইটা ওনাদের স্মরণ করে দেওয়া। অনেক সময় আছে না যে আজকে এই বিপদে আসছি, দাদার কাছে আসছি, বিপদ চলে গেলে আমি আর এই বাড়ির দাঁড়িয়ে কাছে নাই।
আমরা কিন্তু ক্লিয়ার পার্ট অফ বিএনপি, আমরা জোট করছি।
না, না, না,
এ ব্যাপারে আমরা, আপনি এখানে না আসলেও আমরা করব, আসলেও করব।
আর আমার কথা যে আমার ব্যক্তিগত কিছু দরকার নেই, সার্বিক ঠাকুর বাড়ির চিত্র আপনারা দেখবেন দুইজন, ঠাকুর বাড়ির কিছু উন্নয়ন করার চেষ্টা করেন। এইভাবে এই পর্যন্ত সরকারি যে অনুদান আসছে, যে উন্নয়ন হয়েছে, সেটা আমাদের ব্যক্তিগত হয়েছে। সার্বিক ঠাকুর বাড়ির জন্য কিছু হয় নাই, ভক্তদের জন্য কিছু হয় নাই।
এবং আমি কিন্তু দাদা, আমি কিন্তু ওই ইয়েকে বলতেছিলাম, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেবকে বলতেছিলাম যে আমরা কিন্তু হতাশ হয়েছি, ওই যে উনিও ছিল, শিবুদাও ছিল। আমি বাড়িতে ঢোকার সময় হতাশ হয়েছি, কারণ আমি জীবনে প্রথম আসছি এই বাড়ি। আমার একটা ধারণা ছিল, আমার ছিল ঠাকুর বাড়ি মানে কি, মানে বিশাল একটা রাজপ্রাসাদ বা ওই ঢোকার রাস্তাটা রাজবাড়ির মতো হবে, একদম প্রশস্ত একটা রাস্তা হবে, বিভিন্নভাবে সৌন্দর্য, রাজকীয় একটা ভাব থাকবে।
সবাই বলে
কিন্তু আমি কিন্তু এরকম একটা গেট হবে, আমি কিন্তু হতাশ হয়েছি, কারণ আমার গাড়িটা আসলে একটা ভ্যান ক্রস করার মতো জায়গা নেই, তাই না? এবং এইটা যদি একজন একটা গভর্নমেন্ট আন্তরিক হয়, আমি কিন্তু ব্লেম করলাম চেয়ারম্যানকে, যে একজন উপজেলা চেয়ারম্যানই কিন্তু এটা পারে, একটা উপজেলা এই বাড়ির লোক, সে হয়তো দেখছে যে এটা বিতর্ক হবে, আমার নিজের বাড়ির রাস্তা।
আমি মাঝখানে বলি, আপনার সুব্রত দা যখন বিদ্যুৎ টার্মিনাল যখন হলো, মানে আপনার চেয়ারম্যান হলো, আমাদের সেলিম সাহেব যখন এমপি, মানে আমি ছোট্ট একটা প্রস্তাব দিয়েছিলাম যে আমি তখন ওই তিলছড়া যে স্ট্যান্ড আমাদের, মানে আমাদের মূল স্ট্যান্ড তো তিলছড়া বাস স্ট্যান্ড, তা ওইখানে আমি ওদের কিছু লোকজনের সঙ্গে কথা বলছিলাম, পরে বলছে, দাদা আপনারা একটা গেট করেন, আমরা জায়গা দিচ্ছি। তিলছড়া মানে বিশ্ব রোডের পাশে যে তিলছড়া স্ট্যান্ডটা, ওখানে একটা গেট করেন, আমরা বাজার কমিটি থেকে আপনাদের একটা জায়গা ছেড়ে দিচ্ছি গেট করার জন্য। আমি কিন্তু তখন দাদার প্রস্তাব দিয়েছিলাম, দাদা সুযোগ কিন্তু একটা, সব এলাকার একটা গেট থাকে, যেমন গোপীনাথপুর যেতে শরীফ বাড়ি গেট থাকে না, এই জায়গায় একটা মূল গেট যদি থাকে, যে সিধা মোড়াকান্দি ঠাকুরবাড়ির একটা গেট, মূল গেট, এটা কিন্তু ওই যে কি বলবো, মানে আমাদের একটা ব্যাড লাক।
জাহাঙ্গীর আছে নাকি?
বুঝছেন? আছে, জায়গা ছিল।
আপনারা 17 বছর পলিটিক্যালি অত্যাচারিত হয়েছেন, আমরা 17 বছর অত্যাচারিত হয়েছি।
হ্যাঁ, ওটাও
মহোৎসবের সময়
আরে ভোট হবে না, তুমি বসো, তুমি ভোট তো ভোট হবে না, ভোট সম্পর্কে, ভোট সম্পর্কে।
ঠাকুর বাড়ি আছে যেখানে মতুয়া সম্প্রদায়ের লোকজনের মানে।